Hello student, welcome back to Amit Er Tuition. আমরা টেন্স শেখা শুরু করেছি এবং সেই অনুযায়ী চলছে। গতদিন আমরা শিখেছিলাম পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে। তার কিছু হোম টাস্ক দেওয়া ছিল, সেটা আগে চলো দেখে নেই। প্রথম যে বাক্যটা ছিল তার আগে স্ট্রাকচারটা যদি বলি, subject plus had been plus ভার্বের থার্ড রূপ প্লাস অবজেক্ট, এবং বাকি অংশে পাস্ট ইনডিফিনাইট টেন্সের নিয়মে লিখতে হতো বাকিটা। সে যখন ম্যাচ দেখছিল আমি ঘুমোচ্ছিলাম, তাহলে আমি ঘুমোচ্ছিলামটা আগে হয়েছে। আমরা শিখেছি কি দুটো কাজ একসঙ্গে ঘটছিল এবং যেটা আগে ঘটছিল সেটা হবে কিসে? পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। তাহলে আমি ঘুমোচ্ছিলাম, I had been sleeping when he watched the match. I had been sleeping when he watched the match. তার মা তার জন্য অপেক্ষা করছিল যখন সে তার বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিল। তাহলে his mother had been waiting for him when he went to meet his friend. তার মা তার জন্য অপেক্ষা করছিল যখন সে তার বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিল। His mother had been waiting for him when he went to meet him. সে যখন আসলো আমি ভাত খাচ্ছিলাম। তাহলে আমার ভাত খাওয়াটা আগে হচ্ছিল, তাহলে I had been eating rice when he came. When he came, সে যখন আসলো তখন আমি ভাত খাচ্ছিলাম। I had been eating rice when he came. ঘন্টা পড়ার আগে আমরা খেলছিলাম, তাহলে আমাদের খেলাটা আগে হচ্ছিল, তাহলে we had been playing before before the bell rang. Ring, rang, rung. তাহলে we had been playing before the bell rang. তারা সকাল থেকে অপেক্ষা করছিল, তাহলে কি হবে? They had been waiting since, past perfect tense আমরা শিখেছিলাম নির্দিষ্ট করে সময় বোঝানো থাকলে সিন্স বসে, তাহলে they had been waiting since morning, since morning, they had been waiting since morning. তাহলে কাজগুলো যদি আমরা আবার একে একে দেখে নিই। প্রথমটা, সে যখন ম্যাচ দেখছিল আমি ঘুমোচ্ছিলাম, তাহলে I had been sleeping when he watched the match. তার মা তার জন্য অপেক্ষা করছিল যখন সে তার বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিল। His mother had been waiting for him when he went to meet his friend. সে যখন আসলো আমি ভাত খাচ্ছিলাম, তাহলে I had been eating rice when he came. ঘন্টা পড়ার আগে আমরা খেলছিলাম, তাহলে we had been playing before the bell rang. তারা সকাল থেকে অপেক্ষা করছিল, they had been waiting since morning, they had been waiting since morning. সময়, সময় কি? সময় আমাদের জীবনে কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ, তাই সময়কে কিন্তু অপচয় করা উচিত নয়। আমাদের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় আর কি, প্রত্যেকটা সেকেন্ড মিনিট যদি হিসেবে ধরা হয়, কাজে লাগানো উচিত। তুমি হিসেব করে দেখো, আজকে তুমি যদি দিনে 1 ঘন্টা করে সময় অপচয় করো, সেটা মোবাইলের পেছনে হোক বা অন্য কোনো কারণে হোক, যদি অপচয় করো, সেটাকে যদি কোনো ক্রিয়েটিভ কাজে না লাগাও, পড়াশোনার কাজে না লাগাও, তাহলে দিন শেষে 1 ঘন্টা করে সেটা বছর শেষে হয়ে যায় 365 ঘন্টা। এবার একবার চিন্তা করে দেখো তো, এই 365 ঘন্টায় তুমি কত কিছু করতে পারতে, নিজের কতটা পরিবর্তন করতে পারতে। তাই আমাদের উচিত কি, একটা মুহূর্ত নষ্ট না করে প্রতিটা কাজে লাগানো, প্রতিটা মুহূর্তকে কাজে লাগানো, যাতে সেটা আমাদের ভবিষ্যৎ গড়ার পক্ষে সহায়ক হয়। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের মূল বিষয়টা। আজকে আমরা শিখব টেন্সের নবমতম পার্ট, যেটা future indefinite tense, future indefinite tense, সাধারণ ভবিষ্যৎকাল সম্পর্কে। তাহলে আজকে দেখব কি Future indefinite Tense, সাধারণ ভবিষ্যৎকাল সম্পর্কে। সাধারণ ভবিষ্যৎ, ভবিষ্যৎ মানে ফিউচার মানে ভবিষ্যৎ, যে কাজটা এখনো হয়নি আগে হবে। যেমন আমি ভিডিওটা আপলোড করব, এই যে কাজটা যেটা এখন হয়নি কিন্তু ভবিষ্যতে হতে চলেছে, সেটাকে বলে future indefinite tense. Future indefinite tense. এবার আমরা চিনব কি করে যে কোন বাক্যটাকে আমরা ফিউচার ইনডেফিনাইটে লিখব, চলো দেখে নেই। যে সকল বাক্যের শেষে, যে সকল বাক্যের শেষে বি, বে, বো, বউ নয় কিন্তু বো, বি, বে, বো ইত্যাদি উচ্চারিত হয়, উচ্চারিত হয়, তাকে কি বলে? Future indefinite tense, indefinite tense বলে, তাকে Future Indefinite Tense বলে। নিয়ম কি? নিয়ম হচ্ছে সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus verb plus object. তাহলে বাক্যের স্ট্রাকচারটা কি হবে? স্ট্রাকচারটা হবে সাবজেক্ট প্লাস শ্যাল বা will, verb plus object. Future indefinite tense কখন চিনব? কোনো বাক্যের শেষে বি, বে, বো, যেমন আমি ভাত খাবো, তুমি স্কুলে যাবে, সে কাজটি করবে, প্রত্যেকটা দেখো বি, বে, বো এরকম যখনই উচ্চারণ হচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে আমার Future Indefinite Tense. নিয়ম কি? সাবজেক্ট প্লাস শ্যাল বা will, verb plus object. যেমন উদাহরণস্বরূপ যদি বলি যে আমি ভাত খাবো, তুমি বাজারে যাবে, সে একটি গান গাইবে। বাক্যগুলো ফলো করো, বো, বে, বে, এরকম যখনই হবে বি, বো, বে ইত্যাদি উচ্চারণ হবে তখনই সেটা বলবো কি Future Indefinite Tense. কি? Future Indefinite Tense. প্রথম বাক্যটা ফলো করি, আমি ভাত খাবো। তাহলে নিয়ম অনুযায়ী সাবজেক্ট প্রথমে, সাবজেক্টকে আই, তারপরে শ্যাল, I shall eat rice. I shall eat rice. তুমি বাজারে যাবে, সাবজেক্টকে you will go মানে যাওয়া, you will go to market, you will go to market. সে একটি গান গাইবে, he will sing a song, he will sing a song, he will sing a song. তাহলে বাক্যগুলো কি? আমি ভাত খাবো, I shall eat rice. তুমি বাজারে যাবে, you will go to market. সে একটি গান গাইবে, he will sing a song, he will sing a song. Future indefinite টেন্সের স্ট্রাকচার তো বুঝলাম। স্ট্রাকচার কি দেখলাম? যে subject, shall, will, verb, object. এবার এইখানে একটা প্রশ্ন আসে যে আমি কোথায় শ্যাল বসাবো, কোথায় উইল বসাবো, কোথায় শ্যাল বসাবো, কোথায় উইল বসাবো। তাহলে মনে রাখতে হবে এক নাম্বার শ্যাল, শ্যাল সর্বদা বসে আই এবং we, I এবং উই এর পরে সর্বদা শ্যাল বসে। আই এবং উই এর পরে কি বসে? শ্যাল বসে। আই এবং উই এর পরে সর্বদা তোমার শ্যাল বসে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে আমরা একটি গাড়ি কিনবো, আমরা একটি গাড়ি কিনবো, আমরা একটি গাড়ি কিনবো। তাহলে we shall buy a car. আরেকটা কি? Will. Will কোথায় বসবে? তাহলে আই এবং উই বাদে বাকি ক্ষেত্রেই উইল বসে। আই এবং উই বাদে বাকি ক্ষেত্রে উইল বসবে, বাকি ক্ষেত্রে উইল বসবে। যেমন সে এই বইটি কিনবে, সে এই বইটি কিনবে, তাহলে কি হবে? He will buy this book. He will buy this book. He will buy this book. তাহলে আমরা আজকে কি শিখলাম? আজকে শিখলাম Future Indefinite Tense সম্পর্কে। Future Indefinite Tense মানে সাধারণ ভবিষ্যৎকাল। কখন হবে? কোনো বাক্যের শেষে বি, বে, বো, কি বললাম? কোনো বাক্যের শেষে যখনই বি, বে, বো ইত্যাদি উচ্চারণ হবে তখনই হয় Future Indefinite Tense. কি হবে? Future Indefinite Tense. Structure বা নিয়ম কি? সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus verb plus object. কি? সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus verb plus object. Shall কোথায় বসবে, উইল কোথায় বসবে? শ্যাল বসবে মনে রাখতে হবে আই এবং উই এর পরে। কি? আই এবং উই এর পরে সর্বদা শ্যাল বসে, আর আই এবং উই বাদে বাকি ক্ষেত্রে তোমার উইল বসবে। বাকি ক্ষেত্রে কি বসবে? উইল বসবে। এবার চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের হোমওয়ার্কের ট্রান্সলেশনের কাজগুলি। 1 নাম্বার, আমি সিনেমাটি দেখব। আমি সিনেমাটি দেখব। তুমি পরীক্ষায় পাশ করবে। তারা আমাকে একটি উপহার দেবে। তারা আমাকে একটি উপহার দেবে। রহিম গাছটি লাগাবে। সীতা গল্পটি বলবে। সীতা গল্পটি বলবে। সীতা গল্পটি বলবে। তাহলে আজকে আমাদের হোম টাস্ক থাকছে কি? আমি সিনেমাটি দেখব, তুমি পরীক্ষায় পাশ করবে, তারা আমাকে একটি উপহার দেবে, রহিম গাছটি লাগাবে, সীতা গল্পটি বলবে। সীতা গল্পটি বলবে। তোমাদের কাজ হবে এই যে পাঁচটা বাক্য দিলাম Future Indefinite Tense-এর স্ট্রাকচার দেখে এগুলোকে তোমরা ট্রান্সলেট করবে এবং যদি সম্ভব হয় কমেন্টে উত্তরটা লিখে জানাবে, তাহলে আমাদের পক্ষে সুবিধা হবে যে তোমরা কতটা শিখছো বা আমরা কতটা শিখতে পারছি সেটা সহজে আমরা আইডেন্টিফাই করতে পারবো।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। তোমাদের একটা লাইক আমাদের আরো মোটিভেশন দেবে তোমাদের জন্য এরকম ভিডিওগুলো নিয়ে আসা। অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের মনের অভিব্যক্তি এবং শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সঙ্গে। আর এরকমই ভিডিও পেতে সাবস্ক্রাইব করো অমিতের টিউশন চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দিও, যাতে আমাদের পোস্ট করা ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় তোমার কাছে। Till then keep learning, keep growing. আমাদের এই পড়ার যাত্রা যেন না থামে, শেখার যাত্রা যেন না থামে, শেখার যাত্রা চলতে থাকুক জীবনভর।